আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের মতোই নির্বাচনে হাওয়ায় ভাসছে জয়পুরহাট। বিশেষ করে জয়পুরহাট সদর এবং পাঁচবিবি নিয়ে গঠিত জয়পুরহাট এক আসনে সকল রাজনৈতিক দলের কাছে প্রেস্টিজ ইস্যু। তবে দলের প্রতীকের চেয়ে প্রার্থীর যোগ্যতা এবং অন্যান্য কর্মকাণ্ডকে বড় করে দেখছেন সাধারণ ভোটাররা। চা দোকান থেকে শুরু করে অফিস পাড়া সবখানে একটা আলোচনা, কে হচ্ছে এই আসনের আগামী কাণ্ডারি। সদর ও পাঁচবিবি সাধারণ জনগণ এমপি হিসেবে কেমন মানুষ চান, এসব জানতে আজ আমরা কথা বলেছি তৃণমূল মানুষের সাথে। চলুন শুনে আসি সাধারণ ভোটারদের মনের কথা।
এক নম্বরে জামাতি আছে, দু নম্বরে বিএনপি।
জয়পুরহাট এক আসনে তিনজন এমপি প্রার্থী আছে, জামাতের একজন, বিএনপির একজন এবং স্বতন্ত্র একজন। তো আপনার কি মনে হয় এবার আসনে কে জিততে পারে?
আমাদের বিএনপি জিতবে।
বিএনপি জিতবে?
হ্যাঁ, বিএনপি জিতবে। এখানে কোনো স্বতন্ত্র কিংবা জামাত এখানে আসবে না। আমাদের বিএনপি আগে থেকে এখানে আসন পায়, এই বিএনপি পাবে।
হুম। তিনজন এমপি প্রার্থী আছে।
এখানে তিনজন আছে, ইনশাল্লাহ আমরা জামাত আগে আছে। জামাত অন্তত আপনার সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘাট দখল, হাট এত থাকবে এবং মা বোনটা হেফাজত থাকবে, ইফটিজিংটা হবে না ইনশাল্লাহ।
হুম। হুম। তো আমাদের জয়পুরহাট এক আসন থেকে তিনজন এমপি প্রার্থী আছে জানেন?
হ্যাঁ
একজন জামাত থেকে, একজন বিএনপি থেকে, একজন স্বতন্ত্র।
হ্যাঁ,
তো সেই তুলনায় আপনি কাকে ভোট দিতে যাচ্ছেন বা কে হতে পারে মনে করেন এক আসনে?
ভোট তো এটা বলা যাবে না যে কাক দিব।
হুম।
হ্যাঁ, তবে আমার উম, মনে হয় যে সম্ভবত জামাত আসবে।
তো আপনাদের কি মনে হয় এবার কে এমপি হবে?
আমাদের আশা ধানের শীষ, রানা প্রধান। আরও একটু আমি বিস্তারিত বলি কি কারণে রানা প্রধান ধানের শীষ হবে। আমাদের যে নির্যাতন নিপীড়ন এই সতেরো বছরের যে আমাদের কাঙ্গালি এই রানা প্রধান ছিল, এই রানা প্রধান ছিল আমাদের বিশ্বাস। জনগণ যাই যতই কথা বলুক, আশা রাখি ধানের শীষে জয়যুক্ত করবে।
যে আমাদের জয়পুরহাট এক আসন থেকে তিনজন প্রার্থী আছে, তো আপনাদের ধরঞ্জের জন্য কে এমপি হলে ভালো হবে মনে হয় আপনাদের?
আমাদের রানা প্রধান ধানের শীষ মার্কা। এখন ধানের শীষ মার্কা যা কি দেখ আমরা তাকে মেনে নেব, টিকিট যাক দিবে তাকে মেনে নেব।
কি মনে হয় আপনার ধরঞ্জি ইউনিয়নে কে হতে পারে?
আমাদের ধরঞ্জি ইউনিয়নে জামাত হতে পারে। জামাত, আমরা জামাতের সমর্থকারী, জামাতেই আমরা আছি এবং থাকবো। আমরা চাই জামাত আসুক।
ও আচ্ছা, জামাত আসলে আপনাদের কি কি সুযোগ সুবিধা হতে পারে বা এলাকার জন্য কি কাজ করতে পারে বলতে পারেন?
জামাত সব কিছু দিয়ে দেখছি, কিন্তু জামাতের দেখা হয় নাই, দেখা হয় না। জামাত আসে দেশের উন্নয়নের কাজ করুক বা না করুক, জামাতের আমার দেখার ইচ্ছা আছে এবং জামাত কি করে এটা গ্রামবাসী এবং দেশের মানুষ সবাই দেখবে এবং জানবে যে জামাত কোন পর্যায়ে আসলে আসলে ভালো হবে। এটা জনগণের সিদ্ধান্তের উপর নির্ভর।
মানুষের কথা বলতে পারবো না, আমার নিজের দিক থেকে আমি জামাতক চয়েস করি আর কি।
তো আপনারা কাকে এমপি হিসেবে দেখতে যাচ্ছেন?
আমরা ইনশাল্লাহ সামনে জামাত ইসলামকে দেখতে যাচ্ছি।
জামাত ইসলাম আসলেই ভালো হয়, শান্তি ফিরে আসবে। ইতিপূর্বে তো বহু দলকে দেখেছি, এবার নতুন প্রার্থীকে দেখতে চাই, নতুন দলকে।
আমরা চাচ্ছি যে এক আসনে মোজাহার আলীর ছেলে রানা প্রধান আমরা চাই, তাকে আমরা পছন্দ করি, আমরা আমরা ভোট দেবো এবং বিপুল ভোটে আমরা জয়ী করতে সক্ষম আমাদের সেন্টারে।
এখানে তিনটি দল আছে, জামাত, বিএনপি এবং স্বতন্ত্র। তো এখানে আপনি কে আসলে ভালো হয় আপনি মনে করেন?
জামাত আসলে ভালো হয়।
এখানে আপনি কাকে চাচ্ছেন?
এবার তো মনে হয় জামাত আসবে।
সংসদ প্রার্থী হিসাবে এই এলাকার উন্নয়নের জন্য আপনি কাকে চাচ্ছেন? তিনজন প্রার্থী আছে, একজন স্বতন্ত্র, একজন বিএনপি, একজন জামাত। আপনি এখানে কাকে চাচ্ছেন?
আমি জামাতেই চাচ্ছি।
আপনারা এক আসনে কোন প্রার্থীকে চাচ্ছিলেন, কোন দলের প্রার্থী?
আমরা রানা প্রধানকেই চাচ্ছি। এখানে রা- রানা প্রধানের অনেক উম, মানে গরিব গুণা থেকে শুরু করে এখানে যে হলো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ক্ষেত্রে তিনি মানে সবার সাথে সহযোগিতা ভাবে এই মানে কাজকর্ম করে আর কি।
আপনার জয়পুরহাট এক আসনে তিনজন এমপি প্রার্থী, জামাতের একটা, বিএনপির একটা, স্বতন্ত্র একটা। তো আপনারা কাকে চাচ্ছেন?
ভাই, এবারে আল্লাহ বাঁচায় জামাত দিব, এবারে নিয়ত করেছি।